দর্শক, অনেকে প্রশ্ন করেছেন যে ব্রাজিল তো আর কয়েকদিন পরে মাঠে নামছে, তো ভাইয়া ব্রাজিলের একাদশটি কেমন হবে? অর্থাৎ ব্রাজিলের একাদশটি কি এবার সবচেয়ে সেরা হবে? ব্রাজিলের একাদশে কি নেইমার সহ আরো অনেক বড় বড় তারকারা জায়গা পাবে? হ্যাঁ দর্শক, আপনাদের প্রশ্নের উত্তরে আমি বলছি হ্যাঁ, কেননা এবারই হবে ব্রাজিলের সবচেয়ে ভয়ঙ্কর একাদশ, এবারই হবে ব্রাজিলের সবচেয়ে বেস্ট একাদশ। কেন তা হয়তো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, কারণ বর্তমানে ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি একাদশ সাজানো থেকে শুরু করে গেম প্ল্যানিং সবকিছুই কোচের উপর ডিপেন্ড করে। যেহেতু এতদিন ব্রাজিলের কোচ ডরিভাল জুনিয়র ছিল, এই আলাবোলা কোচ সবসময় উল্টাপাল্টা একাদশ, উল্টাপাল্টা গেম প্ল্যান, উল্টাপাল্টা দল ঘোষণা করত, তাই ম্যাচও সবগুলো উল্টপাল্ট হয়ে যেত। তবে এবার কার্লো আনচেলত্তি এই ভুলটি করবেন না, তাই এবারের একাদশটি হতে যাচ্ছে ব্রাজিলের সবচেয়ে বেশি বেস্ট একাদশ, সবচেয়ে বেশি ভয়ঙ্কর একাদশ। তা হয়তো আপনারা প্রাথমিক স্কোয়াডটি দেখলে বুঝতে পারবেন, কেননা ইতিমধ্যে কয়েকজনের নাম ফাঁস হয়ে গেছে প্রাথমিক স্কোয়াড থেকে, যেখানে সবচেয়ে বড় বড় নামগুলো দেখা যাচ্ছে। তাই আমরা মনে করতেই পারি আগামী একাদশ হবে ব্রাজিলের সবচেয়ে বেস্ট একাদশ। এই একাদশটিতে গোলকিপারে থাকতে পারে ব্রাজিলিয়ান প্রথম সারির গোলরক্ষক এলিসন বেকার। এরপর ডিফেন্স লাইনে কিছুটা পরিবর্তন আসতে পারে, কেননা গাব্রিয়েল ম্যাগালেস, সে সাথে এডার মিলিতাও বর্তমানে ইনজুরির মধ্যে আছে। তবে ধারণা করা যাচ্ছে যে গাব্রিয়েল ম্যাগালেস ইনজুরি থেকে ফিরবেন। সেই সাথে কার্লো আনচেলত্তিও জানিয়েছেন যে ব্রাজিলের বর্তমানে দুর্দান্ত পারফরমেন্স করা এবং ফর্মে থাকা ডিফেন্ডারই হলো গাব্রিয়েল ম্যাগালেস, তবে তার ইনজুরি কিছুটা ভোগাতে পারে ব্রাজিলকে। তাই কার্লো আনচেলত্তি তাকে একাদশে রাখার জন্য সবচেয়ে বেশি চেষ্টা করে যাচ্ছে। যদি ছাব্বিশ তারিখের মধ্যে গাব্রিয়েল ম্যাগালেস পুরোপুরি ফিট হয়ে উঠতে পারে, তাহলে সরাসরি মেইন স্কোয়াডে জায়গা পাবে, সেই সাথে একাদশেও। আর যদি ছাব্বিশ তারিখের মধ্যে তার ট্রিটমেন্ট রিপোর্টগুলো পজিটিভে না আসে, তাহলে হয়তো কার্লো আনচেলত্তিকে তাকে বাদ দিয়ে মুরিলোকে জায়গা দিতে হবে। এরপর আরেকজন ডিফেন্ডার হিসেবে থাকবে মার্কিনহুস, যিনি বর্তমানে পিএসজির হয়ে দুর্দান্ত পারফরমেন্স করছেন। এরপর লেফট ব্যাক সামলাবেন অ্যারেনা এবং রাইট ব্যাক সামলাবেন ভ্যান্ডারসন। দর্শক, ব্রাজিলের একাদশে এবারে যে পজিশনটি সবচেয়ে বেশি কন্ট্রোলেবল হবে সেটি হলো মিডফিল্ড, কেননা এবারে মিডফিল্ডে জায়গা পাচ্ছে নেইমার সহ ক্যাসামিরো, অর্থাৎ অ্যাটাকিং মিডফিল্ড সামলাবে নেইমার জুনিয়র এবং সেন্টার মিডফিল্ড সামলাবে ক্যাসামিরো এবং ব্রুনো গিমারাইস, যেটি ব্রাজিলকে আগামী ম্যাচে সবচেয়ে বেশি সহায়তা করবে। এরপর ফরওয়ার্ড লাইনের মধ্যে লেফট উইংয়ে থাকবে ভিনিসিয়াস জুনিয়র এবং রাইট উইংয়ে থাকবে রাফিনহা। তবে প্রথম ম্যাচে হলুদ কার্ড জনিত সমস্যার কারণে রাফিনহা খেলতে পারবে না, সেই জায়গায় চান্স পেতে পারে সাবিনহো কিংবা অ্যান্টনি। তবে দ্বিতীয় ম্যাচে রাফিনহা থাকবে এবং সেই সাথে স্ট্রাইকার হিসেবে খেলবেন ম্যাথিউস কুনহা। তো দর্শক, এই একাদশটি আগামী ম্যাচে দেখা যেতে পারে।